নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি বেলে মাছের ঝোল রান্না করে দেখাবো। তো মাছের তরকারিটা রান্নার জন্য কি দিতে হবে বা কিভাবে কি করব আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে প্রথম লবণ আর হলুদ দিয়ে একটু মেখে নেব। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর মতন আমি মেখে নিয়েছি, এখন এটাকে আমি ভেজে নেব। দেখো মাছ ভাজার জন্য কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটা চামচ কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো পেঁয়াজটাকে ভাজা হোক। পেঁয়াজটাকে যখন আমি ভাজবো না, মানে একটু লাল লাল করে ভাজবো। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন কাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কচু আর আলু। এবার আমি কচুটাকে সুন্দর করে মিক্স করে দেব। দেখো খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া। এইবার আমি মশলাটাকে সবজির সাথে মিক্সড করে দেব আর সময় নিয়ে কষাতে হবে। এখন আমি ঢেকে দেব। দেখো কচুটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়েছে। আমি আরেকটু কষানোর জন্য এখানে আমি কিছুটা জল দেব। এবার আমি মশলাটাকে আরো কয়েক মিনিট কষাবো, যে পর্যন্ত আমার জলটা শুকিয়ে না যায় আর তেল না ছাড়ে।
জালটা কম করে দিলাম। আর হচ্ছে এখন আমি ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, যেহেতু তেলটা কম তো বোঝা যাওয়াটা একটু কষ্টকর, কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দেব জল। বললাম একটু তরকারিটা আজকে কোনো গা মাখা টাখা কোনো কিছু হবে না, একটু ঝোল ঝোল রাখবো। যে পর্যন্ত বলক না আসবে সে পর্যন্ত আমি কিন্তু মাছগুলি দেব না। তো বলক আসা পর্যন্ত ওয়েট করি। দেখো ঝোলে কিন্তু বলক চলে আসছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। এই আমি মাছগুলি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঠিক 3 থেকে 4 মিনিট জাল করব। তো 3-4 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি কি দিয়ে নামাই। দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ধনে পাতা, আর কোনো কিছুই দেব না। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে, তাই না বলো? খেতেও দারুণ হয়েছে। তো চলো নামাই, নামানোর পর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ধোয়া ওঠা গরমা গরম কচু আর আলু দিয়ে ঝোল ঝোল করে বেলে মাছ। তো কেমন রান্না করলাম অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো প্লিজ কমেন্টস করো, আর যা যা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। আর যদি পারো তো পুরো ভিডিওটা দেখো আর তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। তো এতটুকুই বলার আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, তোমাদের জন্য যেন ভালো থেকে সুস্থ সবল থেকে নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো আজকের জন্য এতটুকু, টাটা।